আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Akhi Abir's lifestyle YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। তো চলে আসলাম আজ আবার আজকের রান্না বান্না নিয়ে। আজকে রান্না করব হচ্ছে এই যে টমেটো চাটনি করব। এটা টমেটো সিজন তো কিছুদিন আগে গেছে, আমাদের ক্ষেতের টমেটো, আমাদের নিজের জমিতে জমিতে লাগানো। এটা চাটনি করব। এটা ফ্রিজে ইয়ে করে এরকম ডিপ করে রাখছিলাম। তো আমি তাওয়াতে তেল দিয়ে দিলাম। এখন এখানে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন দিয়ে এটারে একেবারে ফোড়ন দিয়ে এটা দিয়ে নেড়ে চেড়ে নামাবো। সম্পূর্ণ প্রসেসিং করে ফ্রিজে রাখছি, কারণ এখন তো এতটা ভালো টমেটো পাওয়া যায় না, পাইলে পাওয়া গেলে এটা মেডিসিনওয়ালা। ওই যে এখানে আগে থেকে পেঁয়াজ আর রসুন কুচি করে রাখছি, ওটা এখন তেলের মধ্যে দিয়ে দিব। পরিমাণ মতো লবণ দিয়ে দেবো, কারণ এটা সেদ্ধ করার সময় কোনো রকম লবণ দেই নেই। কমাই দিলাম, আবার চেক করে তারপরে দিব। এবারে পেঁয়াজটা, পেঁয়াজ রসুন এটা ব্রাউনিশ করে ভেজে এই যে এখানে যে টমেটোগুলো আছে এই টমেটোগুলো দিয়ে দেবো। সাথে থাকেন, সম্পূর্ণ রান্নাটা দেখতে পাবেন ইনশাআল্লাহ, আপনারা উপভোগ করবেন। এবং যেই দেখ যারাই দেখবেন ভিডিওটা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করে ভিডিও করার আগ্রহ বাড়াবেন। পেঁয়াজ রসুনটা সুন্দর করে ভাজা হয়ে গেছে। এবার হচ্ছে টমেটোগুলো দিয়ে দিব। এটা আমি অনেক সকালে নামাই রাখছিলাম, পরে এমনিতে আর কি কোনো পানি টানিতে ভেজাই নেই, এমনিতে আস্তে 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 এটা ফুলছে আর কি। ভিতরে হালকা বরফ হয়ে গেছে। তো এই যে টমেটো চাটনি বা টমেটো ভাজি, যার যে আঞ্চলিক ভাষায় যা বলে, রেডি। এবার এটা নামায় নিব। হয়ে গেছে, এবার চুলাটা অফ করে দিলাম।
তো এখানে এই যে আমার টমেটো চাটনি রেডি। এবার হচ্ছে এটা রেখে দেবো। আর এই এই তাওয়াটাকে ভালো করে সুন্দর করে ধুয়ে এটার মধ্যে অন্য একটা রান্না করব, শাক রান্না করবো আমার ছেলের জন্য। দেখতে থাকুন ভিডিওটা, দেখতে পারবেন কীভাবে কী করতেছি। কড়াইটা সুন্দর করে ধুয়ে নিলাম। এবার এর মধ্যে দিব হচ্ছে পাঙাশ মাছ দিয়ে এই যে কলমি শাক, কলমি পাতা, কোনো ডাঁট নাই, শুধু পাতাগুলা, এগুলা কলমি কলমি শাক, এটা দিয়ে এই যে পাঙাশ মাছ। আবির আসলে মাছ তেমন একটা খায় না ইদানিং, আর অপারেশনের পর তো তেমন কিছু খাইতেই পারে না। গতকালকে ডাক্তারের কাছে গেছিলাম, কালকে গতকালকে হয়েছে, আজকে হয়েছে অপারেশনের বারো দিন, বারো এগারো দিন গেছে, ডক্টর বলছিল যাইতে। তো আশা করতে কলমি শাক দেখার পর বলতেছে, আম্মু আমি শাক দিয়ে পাঙাশ মাছের পেটের মাছ দিয়ে রান্না করে করে দিবা, আমি খাবো। বিশ টাকা দিয়ে কাটিয়ে আনছিলাম, ওটা ডাট নেই নেই কোনো, শুধু শাক। এখানে এই যে পেঁয়াজ আর রসুন বাটা, কোনো আদা বাটা না, দিয়ে দিলাম। কোনো মরিচ হবে না, শুধু হালকা হলুদ আর এই পেঁয়াজ রসুন বাটা। এটা এবার বাদামি করে ভেজে নেব। পেঁয়াজ আর রসুনটা একটু আধা ভাজা হয়ে আসছে, পুরোপুরি ভাজা হয় না। এই পর্যায়ে হচ্ছে মাছগুলা দিয়ে দিব। মাছগুলো আমি ছোট ছোট করে টুকরো টুকরো করে নিচ্ছি। এমনিতে মাছ খায় না, কিন্তু এইভাবে করে দিলে খায় একটু। এবার এই এইখানে এই মাছটাকেও হালকা একটু ভাজা দিব, আর বাকি পেঁয়াজটা যতটুকু ভাজা হওয়ার প্রয়োজন ওইটুকু হয়ে যাবে। মাছটা একটু হালকা ভেজে নিব। এই পর্যায়ে দিয়ে দিব একটু লবণ আর একটু হলুদ, বেশি না, সামান্য হলুদ, কারণ শাকে, সবুজ শাকে বেশি হলুদ দিলে শাকের কালারটা নষ্ট হয়। অবশ্য শাকে যতই হলুদ দিই তিতা লাগবে, কিন্তু শাকের কালার চেঞ্জ হয় না। হলুদটা জাস্ট দেওয়ার উদ্দেশ্য হচ্ছে কোনো ব্যাকটেরিয়া থাকলে ওটা মরে যাবে আর কি। আর এটা হচ্ছে পাঙাশ মাছের যে ইয়েটা, একটা গলার অংশ, গলার এই জায়গায় থাকে ওই কাঁটাটা। এবারে এই একটু ভাজা ভাজা হইলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো মোটামুটি একটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে এবার ভালোভাবে কষাবো। কিন্তু এবারে ভালোভাবে কষাইতে কষাইতে মাছটা পুরো মানে ভাঙা ভাঙা হয়ে যাবে, মানে অনেকটা মশলার সাথে মিশা যাবে। এই যে তোমার পছন্দ, তুমি বলছো পাঙাশ মাছ দিয়ে শাক দিয়ে রান্না করলে খাবা, এই যে রান্না করতেছি
কি জানিস?
কলমি শাক।
কলমি।
কারণ পুঁই শাক দিয়ে তো আমরা সচরাচর রান্না করি, পুঁই শাক তো তুমি খেতে পারবা না, চুলকানি হয় যদি।
কেন? কেন?
ফ্যান এসে বসো, আয়সা বলতেছে আমার গরমের মধ্যে ভালো লাগে না। তো মশলা এবং মাছ সবকিছুই সুন্দরভাবে কষানো হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে শাকটা দিয়ে দিব। শাকটা আমি সুন্দর করে কেটে ধুয়ে পানি ঝরা দিয়ে রাখছি। এটা একটু ইয়ে হয়ে আসলে, নরম হয়ে আসলে তারপরে হালকা একটু অল্প কিছুক্ষণ ঢাকনা দিব। হ্যাঁ, শুধু পাতা, কলমি পাতা, কোনো ডাঁটা নেই নাই কোনো। আবার যদি বাঁচতে না খাইতে চাই এই জন্য শুধু পাতাগুলো এনেছি, ডাঁটাগুলো সব ফেলে দিয়েছি। তো ওই পর্যায়ে এসে একটু এরকম মানে যখন দেখি তখন তো শাকগুলো অনেকগুলো দেখা যাচ্ছে, এখন একটু কমে গেছে, ইয়ে হয়ে যায় না, মজা যায়, তারপরে এরকম। এই পর্যায়ে একটু অল্প কিছুক্ষণ ঢাকা চাপা দিব, কোনো পানি দিব না, এই যা পানি আছে আর একটু ঢাকলে একটু চুলাটা কমাই দিলে আর একটু পানি উঠবে, ওই পানিতে সিদ্ধ হবে, আর এক্সট্রা কোনো পানি অ্যাড করবো না। এসে ঢেকে দিলাম। তো আমার শাক রান্না কমপ্লিট। এবার এটা নামানোর পালা। ব্যাস, আজকে রান্না বান্না ডান। টমেটো চাটনি, শাক ছেলে তো আর সব খাবে না, আমরাও খাবো, কিন্তু মরিচ ছাড়াই রান্না করলাম। এই দুই দুই ভাগে ভাল লাগে না, এত চিরিবিরি লাগে।